So hey hello what's up guys, welcome again another new video. আশা করি তোমরা অনেকে ভালো আছো, তোমাদের দোয়া ভালোবাসা আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং অনেক দুঃখজনক হতে যাচ্ছে, তো তোমরা ফুল ভিডিওটা দেখবা। ভিডিও শেষে আমি কিছু কথা বলবো, সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। চলো let's go.
যদি চাও তুমি গুনতে পারো অগণিত তারা মুছে দিতে পারো তুমি রাতের অন্ধকার, চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোনো রাজ্যে।
তো এখানে হয়েছে কি, এখানে অনেক কিছুই হয়েছে। সো এখানে একটা মূল আকর্ষণ হয়েছে, আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে বাবা মেয়ে হয়তো মেট্রো রেলে যাচ্ছে, তো বাবা হচ্ছে কি করছে, তার পকেটে থাকা বাটন ফোন দিয়ে মেয়ের সাথে ছবি তুলতেছে। তো ভাই দেখেন, একটা মানুষের যখন কোনো একটা শখ জাগে তখন কি কি না করতে পারে। তো তার কাছে কিন্তু কোনো টাচ ফোন নাই, সো তিনি কি করছে, তার হচ্ছে কাছে থাকা বাটন ফোনটা দিয়েই সে তার মেয়ের সাথে ছবি তুলছে। একটা ভাই কি একটা মায়া, আপনারা দেখেন। তো এটাই ভাই বাস্তবতা, আমাদের যার যেটা আছে আমরা সেটা নিয়ে গর্ব করব, আমাদের যেটা আছে আমরা সেটা নিয়ে গর্ব করব। অবশ্যই আমার এটা আছে, আমি এটা নিয়ে গল্প গল্প করব বা গর্ব করব। তো তার থেকে বেশি কিছু বলার তো দরকার নেই। সো ভিডিওটা অনেক ভালো লাগছে, তো আপনাদেরকে কেমন লাগছে ভিডিওটা সবাই কমেন্টে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি অন্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।